সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই মাগরিবের নামাজটা পড়ে একটু বাইরে বের হলাম হাঁটতে। বাসার পেছনে ছোট্ট একটা পার্ক আছে। হাঁটতে হাঁটতে মেয়েকে নিয়ে এই পার্কে চলে আসলাম, কারণ হাজব্যান্ডও বাসায় নেই, তাই একলা একলা ভালো লাগছিল না সারাদিন। তাই মাগরিবের নামাজটা শেষ করে মেয়েকে নিয়ে একটু পার্কে চলে আসলাম। এখন আবহাওয়াটাও অনেক বেশি সুন্দর, তাই রাতে ঘুরতেই অনেক বেশি ভালো লাগে, বাচ্চারাও অনেক বেশি এনজয় করে। পার্কে আসলে অনেক সময় নিজেরাই বাচ্চা হয়ে যায়। এই মেয়ের সাথে আমি এই দোলনাটা চড়ছিলাম অনেকক্ষণ। সারাদিন হাজব্যান্ড থাকলে কেমন জানি কাজ শেষ হওয়ার নাম নেয় না, বাট আজকে সারাদিন ও ছিল না, খুব তাড়াতাড়ি কাজ সব সেরে ফেলেছি, আর সারা দিনটাই কাটছিল না আসলে। পার্কে আসার পর থেকে মেয়েটা অনেক খুশি, আর আমার মেয়ের একটু খুশি দেখলে আমার দুনিয়াটা যেন আলো হয়ে যায়। আর আমার মেয়ের একটু কষ্ট দেখলে নিজের কতটা পরিমাণ খারাপ লাগে তা বলার মতো না। মা হওয়ার পর থেকেই বুঝলাম মা জিনিসটা কি। পৃথিবীতে যার মা নেই সে বুঝে মা কত বড় ধন। আল্লাহ তাআলা পৃথিবীর যতগুলা মা বেঁচে আছে সব মাকে হায়াত দান করুক। আল্লাহ আমার মাকে অনেক নেক হায়াত দান করুক। যাই হোক, অনেক কিছু বলে ফেলেছি, যদি কোনো কিছু ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না।
ভেতরে ঢুকতে না ঢুকতেই কাপড় ভিজে গেল। ওখানে বাচ্চারা পানি ফেলে রেখেছে, তাই আমি বললাম তাড়াতাড়ি বের হো, আমি ক্লিন করে দিই। অনেকটা সময় মা মেয়ে একসাথে কাটালাম, পার্কে অনেক বেশি এনজয় করলাম। এবার বাসায় ফেরার পালা। না চাইতে যদি কিছু পেয়ে যায় তাহলে অনেক বেশি খুশি লাগে। আমি বের হচ্ছি, দেখলাম হাজব্যান্ড এসে দাঁড়িয়ে আছে আমাদের জন্য। হোক বেশি দূরে না, তবুও কিন্তু অনেক বেশি খুশি লাগছিল। সারাদিন পর হাজব্যান্ডকে দেখলাম, তাড়াতাড়ি গাড়িতে করে বাসায় চলে আসলাম। একটা আমাদের বাসার পেছনে, এই যে আমরা সামনে দিয়ে চলে আসছি, এটা আমাদের ঘরের পাশেরই মসজিদ। চলে এসেছি জাস্ট দুই মিনিট, কিন্তু দুই মিনিটেও অনেক বেশি খুশি লেগেছে। মাঝে মাঝে এমন সারপ্রাইজ পেতে ভালো লাগে। যাই হোক, বাসায় এসে রান্না করতে চলে আসলাম। হাজব্যান্ড আসার সময় ফ্রেশ মূলা নিয়ে এসেছে, ওগুলা রান্না করব এখন। আমি একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি প্রথমে। হলুদ দিয়ে সিদ্ধ করে নিলে যে মূলার খারাপ স্মেলটা আসে এটা চলে যায়। আমি এদিকে চিকেন ফ্রাই করার জন্য চিকেনও ভিজাচ্ছি। রান্না হতে হতে আমি এদিকে কাঁচা পেঁপে মাখিয়েছি। এখানে আমি কাঁচা পেঁপে, মরিচ, লবণ, তেঁতুল, ধনে পাতা দিয়ে মাখিয়েছি। খেতে অনেক বেশি মজা। আর আমার ফ্যামিলিতে সবাই এই পেঁপে মাখাটা অনেক বেশি পছন্দ করে। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।